আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা ঝিকরগাছা, যশোর ঝিকরগাছা গদখালি এসেছি ফুলের রাজ্যে। তো এখানে একটি প্রজাপতি ফুল দিয়ে পুরোটা ফুল দিয়ে করা হয়েছে। তো আমরা আপনাদেরকে দেখাই কত সুন্দর জায়গাটা, একটু দেখাই ঘুরে ঘুরে আপনাদের একটু সামনে যাই।
ওরে সর্বনাশ।
দেখতে পাচ্ছেন এটি আসলে প্রজাপতি দিয়ে ফুলের টব দিয়ে কিন্তু আসলে পুরোটাই সাজানো এবং ফুল দিয়েই কিন্তু এগুলো সাজানো। দেখতে পাচ্ছেন কত সুন্দর, অস- মানে অসম্ভব সুন্দর একটা প্লেস তৈরি করেছে এখানে। আহ, পুরোটা ফুলের টব দিয়ে আসলে এই আহ,
দর্শনার্থী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা ভেতরে যারা প্রবেশ করেছেন আপনার বাচ্চা সাথে রাখুন, বাচ্চা হাত ছাড়বেন না, কোনো গাছের ফুল ছিঁড়বেন না।
করা হয়েছে। দেখতে পাচ্ছেন এপাশে যে ফুলের বাগান, পুরোটা ফুলের বাগান এবং আহ, খুব সুন্দর আসলে আহ, যে পার্কটি করা হয়েছে। আপনি এটি ভাই ভাই আহ, ভাই ভাই কি পার্ক না? আহ, ভাই ভাই পার্ক, ভাই ভাই মিরাক্কেল পার্ক, সেটি আসলে দেখতে পাচ্ছেন সুন্দর করে আসলে এখানে গোছানো হয়েছে। দেখতে পাচ্ছেন, দেখায় আপনাদেরকে একটু। এই যে অনেক সুন্দর করে আসলে করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, অনেক সুন্দর একটা প্লেস করা হয়েছে। দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু একবারে গাছের টব দিয়ে তৈরি করা হয়েছে। আসলে অনেক সুন্দর লাগতেছে, সুন্দর একটি প্লেস। এই যে এইটি আসলে রাতে আরো সৌন্দর্য ওখানে বেড়ে যায়। আসলে রাতে পর্যটকের কি পরিমাণ ভিড়, আসলে প্রচন্ড ভিড় আছে এখানে। দেখতে পাচ্ছি আমরাও সেই সকাল থেকে আমরা দুপুরের পর থেকে আমরা এখানে এসেছি। এই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কত সুন্দর করে। এই যে ফুলের গাছ, পুরোটা ফুলের গাছ টব দিয়ে সাজানো হয়েছে। সত্যি অসাধারণ আসলে। যারা এটি দেখেছেন তারা অনেক আহ এইটি আসলে গতকাল উদ্বোধন হয়েছে। আমরা গতকালে এসেছি এখানে। যে বাচ্চারা বসে, হ্যাঁ গতকাল এই পার্কটি উদ্বোধন করেছে। কত সুন্দর আসলে, দুই পাশ দিয়ে ঝর্ণার পানি বের হচ্ছে এবং দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর জায়গা দেখা যাচ্ছে। অনেক সুন্দর একটি জায়গা আসলে পার্কটা করা হয়েছে। তো যারা এই পার্কটি আসলে এই যে পার্কটা একটু গতকালকে পার্কটা আসলে উদ্বোধন হয়েছে এবং দুই পাশ দিয়ে পানি বের হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখা যাচ্ছে পানির সোর্স এখানে এবং অনেক সুন্দর আসলে পার্কটা অনেক সুন্দর করেছেন, দেখতে পাচ্ছেন। জলপরি, জলপরি সেটাই মনে হচ্ছে, জলপরি। এবং এই যে সুন্দর কারুকার্য করছে, সুন্দর কারুকার্য করা ইয়ে করেছে। এরপর দিয়ে দেখতে পাচ্ছেন কৃষি, এটি আসলে এমন একবারে পুরোটা মাঠের ভিতরে তৈরি করা হয়েছে এই পার্কগুলো, কারণ এখানে টিকিটের মূল্য চল্লিশ টাকা করে নিচ্ছে। চল্লিশ টাকা টিকিট করে আপনি ঢুকতে পারবেন এবং দেখতে পাচ্ছেন অনেক এরিয়া নিয়ে আসলে তৈরি করা হয়েছে। তো যারা আসলে এখানে এই জায়গায় দেখতে দেখেননি তারা এই ফুলের রাজ্য গদখালি যশোরের ঝিকরগাছা এই গদখালিতে চলে আসবেন। গদখালিতে চলে আসলে কিন্তু এরকম আপনারা দেখতে পারবেন এবং সৌন্দর্য সুন্দর। এই যে প্রজাপতি আঁকাইছে সামনে প্রজাপতি, এবং এটি একটি লাভের ভিতরে আসলে এই গাছ দিয়ে তৈরি করা হয়েছে সুন্দর করে, অসম্ভব সুন্দর। এখনো কিন্তু এই তৈরি করা কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছি এটা তৈরি তৈরি হচ্ছে। পর্যটকরা বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসছে, এসে এসে ঘুরে ঘুরে দেখছে এবং আহ উপভোগ করছে তারা আসলে। তো যারা এটি আসলে দেখতে চান তারা যশোরের ঝিকরগাছায় এই গদখালিতে চলে আসবেন, আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকে, ভালো থাকে এবং আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ।